দুজন মানুষ সম্পর্কে থাকাকালীন প্রবল বিশ্বাসের জায়গা থেকে একে অপরের কাছে এমন অনেক কিছু শেয়ার করে যা সে আর কখনো কাউকে বলেনি কিংবা বলতে পারেনি। কিন্তু যখন কোনো কারণে তাদের সম্পর্কটা ভেঙে যায় কিংবা একে অপরকে ছেড়ে চলে আসে, তখন কেউ কেউ তার সেই কথাগুলো দিয়েই তার সাথে প্রতারণা করে, তার সেই কথাগুলো দিয়েই তাকে আঘাত করে, তাকে ছোট করে। আচ্ছা, সম্পর্কটা ভেঙে যাওয়ার মানেই কি একে অপরের ঘৃণিত মানুষটা হয়ে যাওয়া, দুজনের সম্মানের জায়গাটা নষ্ট হয়ে যাওয়া, একে অপরের বিশ্বাসটাকে খুব বাজেভাবে নষ্ট করে ফেলা? সম্পর্কটা ভেঙে গেলে কি রাস্তাঘাটে তাকে দেখলে তাকে নিয়ে বন্ধুদের নিয়ে হাসি ঠাট্টা করতে হবে, অন্যের কাছে তার দোষগুলো বলে তাকে ছোট করতে হবে, তাকে বেঈমান, প্রতারক, হৃদয়হীনা বলে গালি দিতে হবে? আচ্ছা, এটা তো সেই মানুষটা যার মুখে একটু হাসি ফোটানোর জন্য আপনি কত কিছুই না করেছেন, যে কষ্ট পেলে আপনিও কষ্ট পেতেন, যার এতটুকু সম্মান রাখার জন্য আপনি সবকিছুই করতে পারতেন। তাহলে সম্পর্কটা ভেঙে যাওয়ার মানে কি সবকিছু শেষ হয়ে যাওয়া? কোনো না কোনো কারণে দুজনের সম্পর্কটা ভেঙে যেতেই পারে, শেষ পর্যন্ত একসাথে নাই থাকা হতে পারে। কিন্তু তার মানে এই না যে তার বিশ্বাসের জায়গাটা বাজেভাবে নষ্ট করে দিতে হবে, তাকে সবার কাছে ছোট করতে হবে, তাকে গালি দিতে হবে। আপনার জায়গা থেকে আপনি তাকে সম্মান করুন। সম্পর্ক থাকুক আর নাই থাকুক, অন্তত একজন মানুষ হিসেবে আপনি তাকে তার যোগ্য সম্মানটা দিন। একজন মানুষ হিসেবে আপনার কাছ থেকে এটা তার জীবনের শ্রেষ্ঠ পাওয়া হয়ে থাকবে।